আসসালামু আলাইকুম। একটা ফটো দেখতে পাচ্ছেন, একটা রোগী এসেছে, তার বাচ্চাকে স্যালাইন খাওয়াইছে। বাচ্চা ছোট বলে অল্প অল্প করে পানিতে মিশিয়ে ওর স্যালাইন খাওয়াইছে, যার ফলে বাচ্চার বিভিন্ন রকমের সমস্যা দেখা গেছে। ওর স্যালাইনকে শরবত বা জুস ভাবা বন্ধ করুন এবং অবশ্যই ঔষধ মনে করুন। মাত্রাতিরিক্ত ওর স্যালাইন সেবনের ফলে অস্থিরতা, মাংস ব্যথা, মাথা ঘুরানো এবং তীব্র বমি ভাব হতে পারে। জটিলতার চরম পর্যায়ে ব্রেনে কমায় যেতে পারে, অতঃপর মৃত্যু। মৃত্যুর কারণ কেউ জানবেও না, বলবে কিভাবে কিভাবে হয়ে গেল, মরে গেল। কি করতে হবে? স্যালাইন খেতে হলে অবশ্যই ৫০০ মিলি পানিতে এক প্যাকেট স্যালাইন মিশাতে হবে। এমনও মায়েরা আছে বাচ্চাকে এক প্যাকেট খাওয়াতে পারবে না বলে অল্প অল্প করে স্যালাইন অল্প অল্প পানিতে বারবার বানায়, এটাও কিন্তু ক্ষতিকর। প্যাকেটের গায়ে যেভাবে বানানোর নিয়ম ঠিক সেভাবে বানাতে হবে। সুতরাং যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে। সতর্ক হন, সাবধান হন। ভিডিওটি শেয়ার করুন, সবাইকে সচেতন করুন। ধন্যবাদ।